ঠান্ডা ঠান্ডা লাগে আমার, ঠান্ডা ঠান্ডা লাগে।
ঠান্ডা ঠান্ডা লাগে আমার, ঠান্ডা ঠান্ডা লাগে।
ঠান্ডা ঠান্ডা লাগে আমার, ঠান্ডা ঠান্ডা লাগে। ঠান্ডা ঠান্ডা লাগে আমার, ঠান্ডা ঠান্ডা লাগে। ঠান্ডার জন্য কোনো কিছু ভালো লাগে না।
ঠান্ডার জন্য কোনো কিছু ভালো লাগে না।
খাইতে গেলে ঠান্ডা লাগে, বইতে গেলে ঠান্ডা লাগে, ঘুরতে গেলে ঠান্ডা লাগে, ঠান্ডা ঠান্ডা লাগে, ঠান্ডা ঠান্ডা লাগে আমার, ঠান্ডা ঠান্ডা লাগে।
ঠান্ডা ঠান্ডা লাগে আমার, ঠান্ডা ঠান্ডা লাগে।
ঠান্ডা ঠান্ডা লাগে আমার, ঠান্ডা ঠান্ডা লাগে। ঠান্ডার জন্য কোনো কিছু ভালো লাগে না।
ঠান্ডার জন্য কোনো কিছু ভালো লাগে না।
খাইতে গেলে ঠান্ডা লাগে, ঘুরতে গেলে ঠান্ডা লাগে, খাইতে গেলে ঠান্ডা লাগে, ঘুরতে গেলে ঠান্ডা লাগে। কি করি উপায়?
কি করি উপায়?
ঠান্ডা ঠান্ডা লাগে।
ঠান্ডা ঠান্ডা লাগে আমার, ঠান্ডা ঠান্ডা লাগে।
ঠান্ডা ঠান্ডা লাগে আমার, ঠান্ডা ঠান্ডা লাগে। ঠান্ডার জন্য মাঠে যাই, সেখানে রোদ নাই। ঠান্ডার জন্য মাঠে যাই, সেখানেও রোদ নাই।
সেখানেও রোদ নাই, সেখানেও রোদ নাই।
শীতের জন্য কোনো জায়গাতেই বন্ধু শান্তি নাই।
কোনো জায়গায় শান্তি নাই, কোনো জায়গায় শান্তি নাই।
ঠান্ডা ঠান্ডা লাগে আমার, ঠান্ডা ঠান্ডা লাগে।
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 ঠান্ডা ঠান্ডা লাগে আমার, ঠান্ডা ঠান্ডা লাগে। গোসলের জন্য মায়ে ডাকতেছে, গোসল আমি দিব না, অন্তর কাঁপতাছে, আমার অন্তর কাঁপতাছে।
আমার অন্তর কাঁপতাছে, আমার অন্তর কাঁপতাছে।
ঠান্ডার জন্য শরীর গেছে আমার জইম্মা, গোসল দিমু আমি, ঠান্ডা গেলে কইম্মা। ঠান্ডা ঠান্ডা লাগে আমার, ঠান্ডা ঠান্ডা লাগে।
ঠান্ডা ঠান্ডা লাগে আমার, ঠান্ডা ঠান্ডা লাগে।
ঠান্ডার জন্য শরীর গেছে আমার জইম্মা, গোসল দিমু আমি, ঠান্ডা গেলে কইম্মা।
ঠান্ডা গেলে কইম্মা, ঠান্ডা গেলে কইম্মা।
ঠান্ডার জন্য শরীর গেছে আমার জইম্মা, গোসল দিমু আমি, ঠান্ডা গেলে কইম্মা।
ঠান্ডা গেলে কইম্মা, ঠান্ডা গেলে কইম্মা।
ঠান্ডা ঠান্ডা লাগে আমার, ঠান্ডা ঠান্ডা লাগে।
ঠান্ডা ঠান্ডা লাগে আমার, ঠান্ডা ঠান্ডা লাগে।
ঠান্ডা ঠান্ডা লাগে আমার, ঠান্ডা ঠান্ডা।